বরিশালের ঐতিহ্যবাহী চিংড়ি মাছের রসবড়া, এটা আসলে না খেলেই নয়। আমি যেহেতু বরিশালের মেয়ে, এই রেসিপি তো একবার বানাবই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে নিয়েছি ঝুরা চিংড়ি। ছোট ছোট চিংড়ি মাছগুলি এই শীতের সিজনে পাওয়া যায়। আমি সবগুলো চিংড়ি এক এক করে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটা ভালোভাবে ব্লেন্ড করে একটা বাটিতে নিয়ে নিব। তার ভিতরে দিয়ে দেবো এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, তারপরে দিয়েছি পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ। তারপরে ভালোভাবে একটা স্প্যাচুলার দিয়ে এটা মাখিয়ে নিব। এইদিকে আমি তেল গরম দিয়েছি, তেলের ভিতরে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু সরিষার তেল দিয়ে এটা রান্না করব। ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলটা যখন উপরে চলে আসছে তখন দিয়েছি এখানে নারিকেলের দুধ। নারিকেলের দুধ দেওয়ার পরে আমি আরও ভালোভাবে কষিয়ে নিয়েছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা ফুটে আসছে আর চিংড়িগুলো কিন্তু আমি গোল গোল করে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। আমি ঢাকনা তুলে বারবার নেড়ে দিচ্ছিলাম। গ্রেভিটা যখন একেবারে মাখো মাখো হয়েছে তখন ধনেপাতা দিয়ে আমি তুলে নিয়েছি। এখন আমি একটা বলে তুলে নিচ্ছি। এই রেসিপিটা এতটাই সহজ আর পারফেক্ট, যদি এভাবে বানাতে হয় অবশ্যই আমার রেসিপি ফলো করতে হবে। আমি কিন্তু খুবই সহজে এই রেসিপিটা করে দেখিয়েছি, দেখলেই জিভে জল আসার মতো। আর বরিশালের ঐতিহ্যবাহী খাবার অবশ্যই একবার ট্রাই করতে হবে। এই ছিল আজকের মতো চিংড়ি মাছের রসবড়ার রেসিপি। আল্লাহ হাফেজ।